Nadia শান্তিপুরে এক নজিরবিহীন চমক। নিরঞ্জন সরকার নামে এক প্রবীণ ব্যক্তি নিজের বাড়ির বাগানে এমন একটি কলা গাছ ফলিয়েছেন যার কাঁদি প্রায় 7 ফুট লম্বা, আর তাতে হয়েছে 1000-এর বেশি কলা। আশ্চর্যের বিষয়, গাছের উচ্চতার তুলনায় কাঁদিটি এতটাই বড় যে মাটিতে আলাদা গর্ত করে জায়গা তৈরি করতে হয়েছে কাঁদিকে নিচে নামিয়ে দেওয়ার জন্য। এই কলা গাছটি স্থানীয়ভাবে পরিচিত হাজারি কলা গাছ নামে। মূলত ব্যাঙ্গালোরের একটি বিশেষ প্রজাতির কলা এটি। নিরঞ্জনবাবুর কথায়, কলা ফলন শুরু হওয়ার পর থেকেই বিগত 8 মাস ধরে কাঁদিটি আরও বড় হচ্ছে। প্রায় 1 বছর আগে তিনি চারা লাগিয়েছিলেন, এখন সেই গাছই হয়ে উঠেছে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু।
হাজারি কলা কোনোদিন দেখিনি, কিন্তু একটা শুনতে পেয়েছিলাম যে এই ধরনের গাছ আসে একটা প্রজন্ম, সেটা আমি এখান থেকে কালেকশন করেছি, ফুলিয়ার থেকেই।
আচ্ছা।
একজনা লাগিয়েছিল, সে রাখতে পারেনি, সেখান থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ একটা গাছ এনে সেটাকে তৈরি করেছি। তো খাবার নাকি অতি ভীষণ কড়া মিষ্টি, ছোটো ছোটোই হয়, প্রথম থেকে মাথার থেকে পাকতে থাকে, একদম নিচে পর্যন্ত যায়। আমাদের ফ্যামিলিগত আমরা এটা গাছের সঙ্গে যুক্ত। গাছ থেকে আমি অনেক রকম পরিচর্যা করি, যেমন আমার আগেও বেরিয়েছিল আনন্দবাজারে চন্দ্রমল্লিকা বা বিভিন্ন রকম সিজন ফ্লাওয়ার বেরিয়েছিল, ওটা আমি নিজেই তৈরি করতাম।
হুম। হুম। হুম।
এমনকি আমি ডালিয়া করেছিলাম, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রায় সেরা, একদম 18 ইঞ্চি ছিল ডালিয়া। একদম সাধারণ, গোবর সার দিলেই হয়ে যায়, এমন কিছু লাগেনি, কোনো ওষুধও লাগেনি। আমি সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু গাছ নিয়ে আমার ছোটোবেলার থেকেই আমার হাজারি কলা বলেই পরিচিত।
হুম। এটা মূল
এটা বলছে সাধারণত ব্যাঙ্গালোর ভ্যারাইটিস, আমি এখান থেকে পেয়েছি।
আপনি এখান থেকে।
এই কলার বিশেষত্ব এর স্বাদেও। ছোট আকারের এই কলাগুলি ভীষণ মিষ্টি এবং খেতেও সুস্বাদু। কাঁদির উপরের দিক থেকে কলার পাক ধীরে ধীরে নিচের দিকে ছড়ায় এবং সময়ের সঙ্গে সঙ্গে পুরো কাঁদিটি পেকে যায়। পরিচর্যার ক্ষেত্রেও বিশেষ কোনো জটিলতা নেই, কেবল গোবর সার দিলেই গাছটি ভালোভাবে বেড়ে ওঠে। কোনো অতিরিক্ত রাসায়নিক সার বা ওষুধ ব্যবহার করা হয়নি বলে জানান নিরঞ্জনবাবু। সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পর গাছপালার প্রতি আগ্রহ আরও বেড়েছে তার। সেই অভিজ্ঞতা থেকে পরিবারের সূত্রে শেখা পদ্ধতিতে তিনি পরিচর্যা করে তুলেছেন এক অনন্য কলা গাছের। ইতিমধ্যেই গাছের শিকড় থেকে নতুন কলা গাছের জন্ম হয়েছে। ভবিষ্যতে একই ধরনের ফলন দেবে এই গাছটিও, এমনটাই আশাবাদী নিরঞ্জনবাবু। এমন বিরল কলার কাঁদি দেখতে ইতিমধ্যেই আশেপাশের এলাকা থেকে বহু মানুষ ভিড় করছেন। অনেকে ছবিও তুলছেন, কেউ কেউ এই বিশেষ কলার স্বাদও নিয়েছেন। যারা ব্যবসার উদ্দেশ্যে এই প্রজাতির কলা চাষ করতে আগ্রহী, তাদের জন্য নিরঞ্জনবাবুর কাছ থেকেই পাওয়া যাবে এই কলার চারা, এমনটাই জানান তিনি।
হ্যাঁ, এই বেরিয়ে যাচ্ছে, প্রথম
8 মাস ধরে এরকম বেড়েই যাচ্ছে।
আচ্ছা, এই গর্ত খুঁড়ে রেখেছেন কেন নিচে, যাতে না?
যখন বেরিয়েছে তখন বুঝতে পারিনি এটা আরও 2 ফুট যেতে পারে।
ও,
প্রথম থেকে যারা এই যেগুলো হচ্ছে এগুলো পাকবে আর নিজের থেকে আস্তে আস্তে যাবে।
আচ্ছা,
আপনার হাইট কতটুকু?
আমার এই 5 ফুট 2।
5 ফুট, তার মানে উপরে 1 ফুট আর নিচে 1 ফুট,
আপনার থেকে আপনাকেও ছেড়ে,
হ্যাঁ, অলরেডি।
7 ফুট এখনো অলরেডি হয়ে গেছে। এরপরে 10 ফুটে। আর পেছনে আর একটা যে কলা দেখা যাচ্ছে ওটাও।
হ্যাঁ, এটারই চারা আরেকটা, এটা আমার মনে হচ্ছে আরও উঁচু হয়েছে বলে আরও নামবে অনেকটা।
আপনি কি একটাই গাছ লাগিয়েছিলেন?
আমি একটাই লাগিয়েছি, তাও বছর দেড় থেকে দুই বছর।
কতদিন আগে?
তখন একবার লাগিয়ে একটু নষ্ট হয়েছিল, তারপর ওটাকে সরিয়ে আমি লাগিয়েছি।
2 বছর। আর এই গোড়ায় তো চারাও হয়েছে না?
হ্যাঁ, চারা হয়েছে অনেক চারা।
ওই চারা থেকে আবার একটা গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব।
এই গাছের প্রজাতি কি মানে এইরকমই, মানে এরকম বড় বড় গাছ হয়?
হ্যাঁ, এরকমই। হ্যাঁ, বড় বড়।
তাহলে তো এগুলো তো ব্যবসায়িক, যদি যারা আমাদের এখানকার কলা চাষি আছেন,
হ্যাঁ, করতেই পারে, কারণ হচ্ছে হ্যাঁ, যোগাযোগ করলে আমি চারাও দিতে পারি, যদি কেউ নিতে চায় দিতে পারে।
সেক্ষেত্রে কি আপনার সাথে যোগাযোগ করলে কিছু পাওয়া যাবে? আচ্ছা, এতে করে মুনাফা কীরকম হতে পারে?
মুনাফাটা এখন যেহেতু এটার সাইজটা খুবই ছোটো, কিন্তু পরিমাণটা এই অনেক হচ্ছে আর কি, সেদিক দিয়ে হয়তো পুষিয়ে যাবে আর কি।
স্বাদে?
আর এর আলাদা একটা টেস্টও আছে।
তো আপনার বাড়িতে এই প্রথম?
বলছে আমার বাড়িতে এই প্রথম, কিন্তু যিনি করেছিলেন প্রথম বললো ভীষণ কড়া মিষ্টি একদম।
মানে খাওয়ার সৌভাগ্য এখনো হয়নি।
না, খাওয়া সৌভাগ্য এখন হয়নি।
তো এটা কতদিন বাদে মানে এখনো তো কলা
এবার ধরুন উপর থেকে যেটা ম্যাচিওর হচ্ছে সেগুলো বড় হচ্ছে, পাকতে থাকবে, আর আস্তে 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 বহু টাইমও লাগবে না, একবারে কাটা।
সেগুলো বড় হচ্ছে, একবারে কাঁদি কাটা যাবে বলে মনে হয় না, ওই ছড়া ছড়া করে কাটতে হবে না?
আর এর এটাও আলাদা, একদম গোল, একদম পরিধি, মানে ফাঁকা নেই একদম।
মানে হাজারি কলা বলা হয় যেমন, হাজার খানেক
হ্যাঁ, হাজার খানেক তো হবেই, মনে হচ্ছে তার বেশি হবে ধরলে।
মানুষজন আসছেন দেখতে দেখতে।
হ্যাঁ, প্রচুর লোক আসছে, এসে ফটো তুলে দিচ্ছে, বাইরে ফাটে ছাড়ছে।
আচ্ছা।